জুলাই যোদ্ধাদের আইনি সুরক্ষা দিতে অধ্যাদেশ হইতেছে একদিন পরে ঘুম ভাঙিছে সবার আজিব নজরুল একদিন পরে অধ্যাদেশ বানাইতেছে কামটা তো খুব ভালো হচ্ছে তাই না ভালো করইচ্ছে। ইচ্ছে তাই না খুবই ভালো কাজ করছে আজিব নজরুল তো ভালো ছেলে সন্ধ্যাবেলা হাত মুখ দিয়ে পড়তে বসে হ্যাঁ আজিব নজরুল বাংলাদেশের মানুষদের দূর পাইছে দূর পটাইতেছে তাই আঙ্গারে হাতের লেবুন চোষ ধরাই দিছে আজিব নজরুল আর প্রফেসর ইউনুসের সরকার আঙ্গারে কিভাবে ধাপ্পা দিচ্ছে সেটা না বুঝে দেখি আসেন আগে আসলে বুঝে দেখি অধ্যাদেশ আসলে কি অধ্যাদেশ হইল সংসদ ছাড়া যখন সংসদ নাই তখন সরকার আর রাষ্ট্রপতির মাধ্যমে জারি করা একটা অস্থায়ী আইন তার মানে এটা আইন কিন্তু সংসদে পাশ হয়নি এবং এইটা এখন জারি করা হইতেছে জরুরি পরিস্থিতির জন্য যেহেতু সংসদ নাই আর একটু ভেঙে বলি ধরেন সাধারণ আইন কিভাবে হয় স্বাভাবিক নিয়মে এটা প্রস্তাব আসে সংসদে আলোচনা হয় ভোট হয় পাশ হয় রাষ্ট্রপতি সাইন করে সম্মতি দেয় আইন হয়ে গেল এইটাকে বলা হয় সংসদীয় আইন কিন্তু তাইলে অধ্যাদেশ আসে কখন যখন সংসদ বসেনি বা সংসদ ভেঙে গেছে এখন অধিবেশন চলতেছে না কিন্তু সরকারের দরকার আছে এখনই আইন দরকার আছে অপেক্ষা করা যাবে না তখন মন্ত্রিসভার পরামর্শে রাষ্ট্রপতি অধ্যাদেশ করে থাকে তো অধ্যাদেশের আসলে বৈশিষ্ট্য কি এক নম্বর হইতেছে এটা আইনের মতো কার্যকর কিন্তু স্থায়ী না সংসদ বসলে সংসদে অধ্যাদেশকে আনতে হয় তারপরে অনুমোদন নিতে হয় অনুমোদন না পেলে অধ্যাদেশ বাতিল মানে সংসদ কার্যকর না থাকলে সংসদ না থাকলে রাষ্ট্র যেন অচল না হয় সেজন্য পরের সংসদ করলিম নজরুল কি হবে কাছে আছে নাই। সংসদে আইন হলেও সংসদ চাইলে তো পরে পরের দিনই নতুন আইন আসে সেটা বাতিল করে দিতে পারে কি এই অধ্যাদেশ যেটা আসিফ নজরুল করতে যাচ্ছে সেটা আদালত এখনই বাতিল করে দিতে পারে তার মানে এটার মূল্য শূন্য জিরো তাহলে আসিফ নজরুল কেন এসাল করতেছে সেটার উত্তর আমরা পরে পাবো বুঝে বুঝেনি যে আদৌ জুলাইয়ের জন্য দায় মুক্তি দেওয়া সম্ভব কিনা এক কথায় দেওয়া সম্ভব না এবং সম্ভব না এটার কারণ আছে ওয়াকার তার সাথে আছে প্রফেসর ইউনুস নিজে তার সাথে আছে ডাক্তার জাহেদ তার সাথে আছে বিনপি তার সাথে আছে তারেক রহমান এরা সবাই এরা সবাই এই পরিস্থিতি ইচ্ছা করে তৈরি করছে কেন কারণ ঘোষিত বিপ্লব ছাড়া দায় মুক্তি সম্ভব না দায় মুক্তি কোন আইনি ব্যতিক্রম না এটা একটা সার্বভৌম ঘোষণা যে বিপ্লব ঘোষণা করতে পারে না সে দায় মুক্তি দাবি করার নৈতিক অধিকার ক্ষমতা এটা কোনোটাই রাখে না একদিকে বিপ্লবী সহিংসতা আর একদিকে হচ্ছে আইন রক্ষাকারী সহিংসতা আইন তৈরি করে যে সহিংসতা আর আইন রক্ষা করে যে সহিংসতা দুইটা এক না উনি বলছেন ল প্রিজার্ভিং ভায়োলেন্স যেটা পুরানো ব্যবস্থার ভিতরে থাকে এবং ল মেকিং ভায়োলেন্স যেটা নতুন ব্যবস্থার জন্ম দেয় যে সংসদ নতুন আইন তৈরি করে না সেটা কেবল অপরাধ 1971 এর স্বাধীনতা যুদ্ধ ছিল নতুন আইন তৈরি করার লড়াই 1971 এর স্বাধীনতা যুদ্ধে আমরা যেটা করছি সেটা ল মেকিংViolence সেজন্য ওটা অপরাধ না পুরনো বন্ধবস্থরে থাকা সংগঠিত রাজনৈতিক সংস্থা বৈধ হতে পারে না কারণ তা আইন ভাঙে কিন্তু নতুন আইন সৃষ্টি করে না মেড বলসেন সার্বভৌম সেই যে ব্যতিক্রম ঘোষণা করতে পারে ওনার একটা বিখ্যাত সূত্র ছিল উনি বলছে ইংরেজিতে কইছে বাংলা হইతేছে সার্বভৌম সেই যে ব্যতিক্রম ঘোষণা করতে পারে বিপ্লব মানে নিয়ম স্থগিত করা পুরনো বৈধতা বাতিল করা নতুন বৈধতা ঘোষণা করা যে বিপ্লব পুরনো সংবিধান পুরনো আদালত পুরনো নৈতিক মানদণ্ড চালু রাখে সে আদতের সার্বভৌমনা সার্বভৌমনা হইলে দায় মুক্তি দেওয়ার ক্ষমতা থাকে না বরং নিজেই ভবিষ্যৎ বিচারের অধীন হয়ে পড়ে নারেন বলছিলেন যে সহিংসতা একটা নতুন রাজনৈতিক সূচনা করতে পারে না উনি বলছেন ফাউন্ডিং মোমেন্ট এটা তৈরি করতে পারে না সে সহিংসতা নিজেই নিজের বিরুদ্ধে সাক্ষ্য দেয় সেই কারণে নতুন রাষ্ট্র গঠন করা ছাড়া সহিংসতা বিপ্লব না এটা অপরাধ তিনজনের কথা বললাম বেনিয়ামিন বলছে নতুন আইন না বানাইলে সহিংসতা অপরাধ স্মিথ বলছে ব্যতিক্রম ঘোষণা না করলে সার্বভৌম আসে আর নতুন ক্ষমতা না। শুধুমাত্র ঘোষিত এবং নতুন তৈরি করে পুরনো বন্দোবস্ত রেখা চালানো সহিংসতা আইনগত ভাবে না ভাবে অবৈধ আমরা জুলাই বিপ্লবের পরে নতুন আইন বানাইছি নতুন সংবিধান বানাইছি বানাই নাই ডাক্তার জাহেদ জান লড়াই দিল জুলাইকে অভ্যুত্থান বলে প্রতিষ্ঠা করার জন্য বিপ্লব না ছোটখাটো মানুষ পুতুপুত করে কথা কয় আর আমরা হইতেছি উগ্র কিন্তু এদের ডাক্তার জাহেদার হইতেছে শিকনা বুদ্ধি সামে এমন মায়ের দেবে টেরি পাইবেন না একদম খাইয়া ফেলবে আর কি জাহেদ খান জুলাইকে অভ্যুত্থান বলে প্রতিষ্ঠা করার জন্য দেওয়া না ছিল অভ্যুত্থান যেটা সেটা ক্ষমতা দখল করে কিন্তু নতুন আইন নতুন বৈধতা নতুন সার্বভৌমত্ব তৈরি করে না পুরনো সংবিধান পুরনো আদালত পুরনো রাষ্ট্র কাঠামো চালু রাখে তাই সহিংসতা যেটা সেটা আইন ভাঙা হয় আইনের নির্মাতা না আমরা যেটা জুলাই করছি সেটা আমরা আইন ভাঙছে আইন নির্মাণ করার জন্য কিন্তু আমাদের নতুন আইন নির্মাণ করতে দায় নিয়ে যায় হায়দার আই আসিব এই প্রফেসরই অনুসারে সেই কারণে এইটা ল ব্রেকিং ভায়লেন্স হয়ে গেছে ল মেকিং ভায়লেন্স হয় নি অভ্যুত্থানের সময় যে সহিংসতা হয় সেটা পরে অপরাধ হিসেবে বিচারযোগ্য থাকে সেই কারণে ডাক্তার যায়রা 24 এর বর্ষা বিপ্লবকে বিপ্লব না বলে অভ্যুত্থান বলে প্রতিষ্ঠা করার জন্য دیwana হয়েছিল যেন জুলাই বিপ্লবের পরে জবাই করা যায় তার মানে এই যায়দার তাই চাইছে যা আম লিখছে সেই আওয়ামী লীগের হাসিনা যে পুলিশ হত্যার সহিংসতার কথা বলে জুলাই যদি ফাঁসি দিতে চায় তার তাত্ত্বিক ভিত্তি তৈরি করে দিছে এই জাহেদ ইস্যামে এই সিকনা বুদ্ধির লোকটা আপনাদের জিজ্ঞাসা করা উচিত তাকে ধরা উচিত এই কাম কেন করছিলেন মা দিলে যে পুলিশ ধরে সে বৈধতা দিছে জাহেদ দায় মুক্তি বাংলাদেশের ইতিহাসে একবারই হয়েছে সেটা উনিশশো একাত্তরের পরে কারণ ওইখানে আমরা নতুন শুরু করতে পারছিলাম ওইখানে লড়াইয়ের বিজয়ী ছিল আমাদের বৈধতা এইখানে আমরা বিজয়ী হয়েছি কিন্তু আমরা আমাদের বৈধতা তৈরি করতে পারিনি নতুন শুরু করতে পারি নাই সেই কারণে দায় মুক্তি দেওয়া সম্ভব হবে না যতই বলুক আসিফ নজরুল তাইলে আসেন আসিফ নজরুল কেন এই অধ্যাদেশ করতে এত ব্যস্ত কারণ হইতেছে আসিফ নজরুল নিজে দায় মুক্তি চাইতেছে সে জানে সে কি আকাম করেছে। কি আকাম করছে জানেন দেশ যখন একটা বিপ্লবী সন্ধিক্ষণে যখন আমরা নতুন রাষ্ট্র তৈরি করব হাসিনা পলাইছে সেই সময় সে ওয়াকার আর বিএনপির সাথে মিলে পুরো বিপ্লবটাকে লাইন চুতে করছে বিপ্লব ওই রাতেই শেষ তারপরে ধৈর্য ধৈর্য বিপ্লবের সাথে সম্পর্কহীন বুড়াগুলো উপদেষ্টা বানাইছে সংবিধান সমুন্নত রাখছে ওয়াকুপ করে রাখছে আমরা গেছিলেন কয় পলিটিক্যাল পার্টির বাইরে যে সিভিল সোসাইটির অংশ আছে সেই হিসেবে গেছি আমি কইলাম ভেরি গুড তাইলে এখন বলেন ওই যে কয়দিন ভুটু করলেন সিভিল সোসাইটির কার সাথে কথা বলে ঘুট্টুটা করিছেন কার সাথে পরামর্শ করছেন আপনি একা হারকি হয়ে গেছেন কেন আপনি কারোর সাথে কথা বলেন না কেন কার সাথে আলাপ করছেন কার সাথে আলাপ করেন আপনার হাত জগন্নাথ নিজে যা ভালো বুঝিছে তাই করিছে এটা সাক্ষাৎকারে দেখলাম আজিম নজরুল কইতেছে তার ভাষায় বসে ছাত্র উপদেষ্টা বানাইতেছে সে মাঝে মাঝে পরামর্শ দিতেছে কইতেছে এমন কেমন লাগে সচিবেরা কথা শুনে না পুলিশের কথা না পাবলিক শুনে না কথা কোথাও গেলে পাবলিক আটকায় ফেলে ভুয়া ভুয়া স্লোগান দেয় খুব মজা না হ্যাঁ এখন তো এগুলা শুনিচ্ছেন এরপরে পাবলিক থাপড়াবে ধরে রাস্তায় রাস্তার থাপরাবে। ওই সময়টাতে ঠিক হয়েছে সংবিধান সমুন্নত রাখতে হবে ওই যখন গুটু করিচ্ছে সংবিধান সমুন্নত রাখলে দুই হাজার সাল লড়াই বিপ্লব বিপ্লবে সহিংসতা সব অবৈধ হয়ে যায় বৈধ হয় হাসিনার খুন করা ছাত্রলীগের গুন্ডামি পুলিশের গুলি সব বৈধ হয়ে যায় কারণ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ তারা নিয়ন্ত্রণ করতেছে এই কাজ করছে আসিফ নজরুল এই কাজ করছে জাহেদ এই কাজ করছে বিএনপি এই কাজ করছে তারেক রহমান এই কাজ করছে প্রফেসর ইউনুস নিজে আইনের লোক হইয়া

আপিল চলতেছিল খালেদ এজের আমলে খালেদ এজের সরকারে তো সবাইকে ছেড়ে দিতে পারতো আইনসঙ্গতভাবে ছেড়ে দিতে পারতো আপিল নিষ্পত্তি করে কিভাবে জানেন আসেন আমি বুঝতে দেখি আদালত রায় দিয়েছিল ফায়ারিং স্কোয়াড মৃত্যুদণ্ড বাংলাদেশের সিভিল আদালতে ফায়ারিং স্কোয়াডের মৃত্যুদণ্ডের বিধানই নাই রাষ্ট্র বা আদালত যদি এমন কোনো পদ্ধতিতে মৃত্যুদণ্ড কার্যকর করে যেটা কোনো বিধানে নাই আইনে নাই যে পদ্ধতিটা আইনে লেখা নাই তাহলে এটা টেকনিক্যাল ভুল বা কাগজপত্রের গণ্ডর হিসাবে থাকে না এইটা তখন সংবিধান ভাঙার বিষয় হয়ে যায় কারণ বাংলাদেশের সংবিধান বলছে মানুষকে শাস্তি দিতে হইলে সেটা আইনের ভেতর থেকে দিতে হবে আর্টিকেল থার্টি আর মানুষের জীবন কেড়ে নেওয়া যাবে শুধুমাত্র আইনসম্মত প্রক্রিয়ায় আর্টিকেল থার্টি টু এই সীমা লঙ্ঘন করলে দুইটা কথা পরিষ্কারভাবে বলা যায় মানে বিচারটা সংবিধানের চোখে বৈধ থাকে না রাষ্ট্র নিজেই আইনের সীমা পাড়ায় গেছে আইন যে ক্ষমতা দেয়নি সেই কাজ রাষ্ট্র করছে এটা করতে পারে না আইনের বাইরে যায় মৃত্যুদণ্ডের এমন কোন পদ্ধতিতে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া মানে এটা শুধু ভুল না এটা রাষ্ট্রের অবৈধ কাজ আদালতের অবৈধ কাজ খালেদা জিয়ার সরকার কিছুই করে নাই আপিলের কাজ বন্ধ করে রাখিছিল হাসিনা আইসার সামে সবাই ফাঁসি দিয়ে দিছে এই হাসিনা পলানোর পর প্ল্যান ছিল এটাই যে বিএনপি আর ওয়াকার সামে তুলে দিবে জুলাই বিপ্লবীদের আওয়ামী লীগের হাতে বিএনপির প্ল্যান এখন প্রকাশ্য তারা আমলিকে লীগকে ফিরে আনতে চায় আমি ব্যানে ব্যানে করছি না আমি প্রমাণ দিতেছি দেখেন হিন্দু সম্প্রদায়কে দিয়ে কি বলানো হইতেছে আমি কিন্তু আমার জন্মগতভাবে আমি বিএনপি ছিলাম বুঝছেন আমি মাহবু কমিশন আমলে বিএনপি কমিশনার মেম্বার ছিলাম তিনবার এখন কিন্তু এখন দেশে আসছি ডক্টর ধরে কিন্তু এখন আমি মা বোনকে বলছি নিজের ইজ্জত যদি রক্ষা করতে চান আপনারা সবাই বিএনপি কে বলছি বিএনপি বলে কেউ অবহেলা করবেন না কেন এখন আমলিক নেই এটাই বলছি যে এটা আমাদের মাতৃ জন্মের কথা মা বোনরা বলছে যে আমলিক কে ভোট দিও বিএনপি কে দিও না কিন্তু এখন আমরা বর্তমান আমরা আছি এখন বিএনপির হাতে আমাদের আমলিক নাই কুমরা সবাই নিজের ইজ্জত যদি বাঁচাতে চাও নিজের একটা মেয়ে যদি বড় হয় মা বাবা বই তাকে। কিন্তু এখন বই নেয়ার এখানে সবাই এখানে আমাদের মা বাবা এরা সবাই এদেরকে চিনেন যদি দূরের মানুষ হতো তাহলে বয় ছিল এরা দূরের মানুষ না এখানে আমাদের দেশের মানুষ কোনো যদি হতে হয় কিছু হয় আপনাদের ওদেরকে ডাকতে পারবেন আমরা এখানের মানুষ সবাই এখানে সবাই একজোট হয়ে বারো তারিখ ভোট দেবেন সবাই ভোটের জন্য যাবেন কিন্তু অনেকজন বলে বিএনপি কে ভোট দেবো না যাবো না না এটা মনে করবেন না বিএনপি কে দিলে মনে করবেন কোনোদিন আবার আমলিগের হাতে দিতে পারবেন আপনারা বিএনপি কে চান কিন্তু অন্য দল দেখবেন কিন্তু নিজের হাতে নিজে নিজেকে হাত মারবেন এখানে বিএনপি বা মুসলিম হোক সবাই বিএনপি কে যান আমি বলছি আমাদের এই এলাকার সময় এরা এখানে ফাঁসের লোক এটা দূরের নাই কেউ হারিয়ে যেতে পারবেন এখান থেকে আমাদের হাত থেকে কেন এগুলো আমাদের দেশের লোক তাই তাই আমি বলছি মা বোনকে এখানে মহিলা হইয়া বা পুরুষ হইয় ওই বিএনপি কে দেবো না ওই কথা বলি না কেন আমরা এখন একটাই দল বাংলাদেশে একটাই দল আছে ওইটাই কোন দল না এটা নিজেরাই দল করছে যে এটাকে কেউ সমর্থন দেবে না ওই দলকে এখন হচ্ছি যে কে সবাই বলো বিএনপি তবে দানের শীষ সবাই আমি বলছি দানের শীষে পিকে দিলে আপনারা মনে মনে বলছেন যে দানের শীষ কেন দেবো আগে তো আমরা আমলিক ছিলাম না এখন আমরা আমলিক দান শুনছে আমলিক মনে করবেন কেন আমলিক আসার জন্য আমরা এটা একটা পথ আমরা বিএনপি যদি চাই বিএনপি দেখা দশ বছর বাদে হলে আমাদের নেত্রীকে আবার আনবে জানেন এটাই কিন্তু ওদের হাতে যদি চলে যায় পাকিস্তানে চলে যাতে হবে সবাইকে শুনলেন তো হইতেছে আগে আমরা আওয়ামী লীগ ছিলাম এখন আমরা আওয়ামী লীগই আসছি ধানের শীষকেই আওয়ামী মনে করবে কেন কারণ আওয়ামী আসার জন্য এই একটাই পথ আমরা বিএনপি যদি চাই বিএনপি দেখেন দশ বছর পরে হলো আমাদের নেত্রীকে আবার আনবে শুনেছেন নিজের কানে তো শুনলেন আর একটা প্রমাণ দিতেছি আসেন সে প্রমাণটা দেখি এই যে সংসদ নির্বাচন হইতেছে এখানে এমপি কে ভোট দেওয়া সবার একটা গণভোট হবে সে গণভোট হবে বিএনপি কিন্তু ঘরের মধ্যে এইগুলা স্বীকার করে এসেছে গণভোটে যে সমস্ত জিনিস থাকবে এই গণভোটে হ্যাঁ বা না ভোট দিতে হবে হ্যাঁ ভোট দিলে কি কি পাবেন আপনি বারোটা জিনিস পাবেন বারোটা কিভাবে আগামী রাষ্ট্র চলবে সেটা ঠিক করতে পারবেন কি কি সেটা একটা একটা করে বুঝে দেখি শুনে মন্দিয়া আপনি কি এমন একটা বাংলাদেশ চান যেখানে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন সরকারি কমিশন মানে যেটাকে পিএসসি বলা হয় এটা গঠনে সরকারি দল এবং বিরোধী দল একত্রে কাজ করবে সুন্দর কথা না দুই নম্বর সরকারি দল ইচ্ছা মতো সংবিধান সংশোধন করতে পারবে না সুন্দর না কথাটা তিন নম্বর সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে সুন্দর না আমরা সবাই মিলে ভোট দিয়ে ঠিক করবো চার নম্বর বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটি সমূহের সভাপতি নির্বাচিত হবেন বিরোধী দল থেকে সুন্দর না যত মেয়াদি হোক কেউ সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না সংসদের নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটা উচ্চকক্ষ গঠিত হবে দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে সুন্দর কথা না আপনার মৌলিক অধিকারের সংখ্যা বাড়বে কি রকম একটা কখনো দণ্ডপ্রাপ্ত জেল দিলেও ক্ষমা করে দেয় রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে রাষ্ট্রভাষা বাংলার মর্যাদার পাশাপাশি অন্যান্য গোষ্ঠীর ভাষাও সাংবিধানিক ভাবে স্বীকৃতি হবে সব সুন্দর কথা না বারোটা কথা হ্যাঁ ভোট দিলে সবগুলা পাবেন এই জাতগুলো আছে সবগুলো না ভোট দিলে কিছুই পাবে কি কি বলতেছে এন যারা আওয়ামী করেন যারা অন্যান্য দল করেন তাদের তাদের গেছাতে সুবিধা আমি জানাচ্ছি যদি হা জয়যুক্ত হয় কোন ক্রমে সারা দেশে যদি হা জয়যুক্ত করা মানে ভোটে হয়

যদি হা জয়যুক্ত হয় তাহলে আওয়ামী একবারে আর কোন মিটিং টিটিং হবে না মিটিং উঠবে না ওই হাড় মধ্যে আছে আওয়ামী লীগ নিষিদ্ধ এই যে চব্বিশ সালে গণহত্যার জন্য আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হয়ে যাবে আপনাদের বুটেই যদি হায় হায় হাতের বুট দেন হাতে বুট দিলে আপনার ষোলোই ডিসেম্বর থাকবে না ছাব্বিশে মার্চ থাকবে না আপনার একাত্তর সালে যে যুদ্ধ করছেন যুদ্ধ দিচ্ছে বিশ্বকম আনার দিচ্ছে এটা থাকবে না অর্থাৎ আপনারা যারা আওয়ামী লীগ করেন দয়া করে আপনার না বুটের জন্য হলো

একাত্তরকে ফিরিয়ে মানে একাত্তর যে বাবা আছে স্বাধীনতা যুদ্ধ তাদের ইতিহাস আছে এই ইতিহাসটা রক্ষার জন্য আর যারা না ভোট দিবেন যারা উল্লেখ করেন আপনাদের কেন্দ্র অবশ্যই যেতে হবে কেন্দ্রে যদি আপনারা আপনাদের দলকে রক্ষা করতে যান যেহেতু এবার আপনাদের ই নাই কোন নমিনেশনের কোনো কোন মাথি নাই দয়া করে দয়া করে সেক্ষেত্রে আপনাদের কাছে আমাদের অনুরোধ যারা আওয়ামী করেন বিল বিরোধ আপনারা ভোট আমাদের দিবেন ঠিক আছে যারা বিরোধী করেন আমাদের ভোট দিবেনি না ভোট দেওয়ার জন্য যারা কেন্দ্রে যাবেন

শকলের জন্য এই दारू মুক্ত জনগণ যাদেরকে সুযোগ দিবে তারাই দায়িত্ব পাবে আমরা কিছু কামনা করি প্রত্যেক রাসাদি দলে নির্বাচনে অংশগ্রহণ করুন কাউকে বাধ্য করা হলে জনগণই বাধ্য দিবেন যখন জনগণের বিরূপ প্রতিক্রিয়া হয়েছে। তখন বলে এইবার না আসুক বিএনপি ক্ষমতা আসলে আমলিক ফিরবে পরের বার ফিরবে বুঝিসা ওই কমত কমিশন আইসা বলে আমরা সংস্কার চাই আর কর্মীদের বলে না ভোটার ক্যাম্পেইন করতে কি রকম জালরা জালরা কি রকম খাইষ্টা খাইষ্টা কি বন্ডের বন্ড এটাই আসল খেলা এই প্ল্যান হইতেছে গ্র্যান্ড প্ল্যান আওয়ামী লীগকে ফেরানোর এইবার ভোটে যদি আওয়ামী লীগ ফিরবে লিগে না আপনি না আপনি ভোট দিতেছেন নৌকায় আপনি ভোট দিতেছেন রে আপনি ভোট দিতেছেন ফ্যাসিস্ট রে আপনি ভোট দিতেছেন ভারপ্রাপ্ত আওয়ামী লীগ রে বিএনপি রে না যারা আওয়ামী লীগ রে ফিরে আনতে চান তারা ধানের শীষে ভোট দিতে পারেন আমরা বলবো নৌকার আর ধানের শীষ দুই সাপেরি একই বিষ এই দুইটার এই বাংলাদেশ থেকে হটাইতে হবে এই দুইটারে ক্ষমতার আশেপাশে আসতে দেওয়া যাবে না এটাই আমাদের আগামী বাংলাদেশ গড়ার শপথ হোক ইনকিলাব জিন্দাবাদ